Hello সবাইকে, আমি স্নেহা, তোমরা দেখছো Sneha's Daily Grind. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের পাঁচ তারিখ, আর আজকে আমাদের বেলডাঙায় হয় সারা রাত হবে যুগলের মেলা। তো আজকে এখন বাজছে সাড়ে সাতটা, আর এই ভিডিওটা আজকে আমি এখন থেকে স্টার্ট করলাম, সকাল থেকে স্টার্ট করা হয়নি, সেরকম কিছু করিও নি। তো এখন সন্ধ্যাবেলা পড়তে বসেছিলাম, তো হুট করে মনে পড়লো যে ভিডিওটা স্টার্ট করা হয়নি, করিনি, তো তাই করছি। আর রমামণি মেজমণি আসার কথা ছিল, তো মণি আসছে না, সোনামণি আসছে, তো আসুক, তোমাদের সঙ্গে শেয়ার করবো। মণিরা এখনও বেরোয়নি, ফোন করেছিলাম, এখন বেরিয়েছে কিনা জানি না, তো যাই হোক, তো মেলা দেখতে যাব, কখন যাচ্ছি, কী কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে বৃষ্টি হচ্ছিল একটু আগে, বেশ ভালো মোটামুটি বৃষ্টি হয়ে গেল। এখন আপাতত বৃষ্টিটা হচ্ছে না, তাও মেঘ ডাকছে, হাওয়া দিচ্ছে, কিন্তু মেলা কতটা কি বসেছে এখনও পর্যন্ত জানি না, আর মেলা কতটা উঠে গেল কিনা সেটা জানি না, উঠবে না যদিও হয়তো, কারণ চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখালেই বুঝতে পারবে যে কীরকমভাবে কি মেলা বসে। আমাদের বেলডাঙ্গাতে জনকল্যাণ ময়দানে হচ্ছে এই যুগলের মেলাটা বসে প্রচুর দিন আগে থেকে, প্রচুর বছর থেকে। আর আমাদের পাড়াতে একটা মন্দির আছে রাধাকৃষ্ণের, সেই মন্দিরে আজকে সারা রাত মানে নাম সংকীর্তন হবে, তো সেখানেও যাবো একবার, তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। আর আজকের ভিডিওটা মানে মেলার পরে কালকে সকাল পর্যন্ত, মানে কালকে আমাদের মন্দির থেকে jhulon বেরোয়, তো সেটাও তোমাদের সঙ্গে এই ভিডিওতেই শেয়ার করবো। তারপর আমাদের মন্দিরে পুজো হয়, তারপর ওখানটাতে প্রসাদ বিতরণ হয়, সবটাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করবো, শেয়ার করবো। তো তোমরা কোনো জায়গাটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। বেলডাঙার নতুন একটা জিনিস হয়তো জানতে পারবে। তো আর যাই করো যেন সাবস্ক্রাইবটা করতে ভুলো না, সাবস্ক্রাইবটা করে তারপরে দেখতে থাকো, ওকে? তো চলো দেখা হচ্ছে, মনিরা আসুক দিয়ে তখন আবার দেখা হচ্ছে। এখন গিয়ে একটু পড়া করে নিই, কারণ রাতে বেরোতে হবে। রাতে এখন মেলাতে গেলে মেলাতে প্রচুর ভিড়, তাই আমরা রাতের দিকেই যাই। আর হ্যাঁ, আরেকটা ব্যাপার, আমাদের বেলডাঙাতে হচ্ছে হরিমতি স্কুলের কাছে, যেখানে তোমাদেরকে আমি ঝাপবানের ভিডিও দেখিয়েছিলাম, সেখানটাতেই এখনও নাম সংকীর্তন হয়, বেশ কয়েকদিন ধরে হয়ে আসছে। তো আমি বাড়িতে ছিলাম না, যার জন্য হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকে ভাবছি ওখানে একবার যাবো, আর ওখানে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ওকে?
আটটা পনেরো নাগাদ মনিরা আসে। রাস্তায় বৃষ্টি পড়ছিল, সেই কারণে মনিদের একটু লেটই হয়ে গেল আমাদের বাড়ি ঢুকতে। তো তারপরে মনি মনু বসে গল্প করছিল, মনু খাওয়া দাওয়া করছিল, মনুকে মা ফল মিষ্টি টিষ্টি দিল, চা দিল দিদা, সেগুলো খাওয়া দাওয়া করছিল। আর আমি করছিলাম মায়ের রান্নার ভিডিও, মায়ের সঙ্গে একটু রান্নাতে মাকে হেল্পও করছিলাম, রান্নার ভিডিও করছিলাম মেনলি। তো তারপরে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। যেহেতু আমার বাড়ি থেকে মাত্র সাত আট মিনিট মতন হেঁটে, তোমাদের আমি অন্নপূর্ণা পূজার ভিডিও শেয়ার করেছিলাম, সেইখানেই যাচ্ছি যুগলের মেলাতে। তো হেঁটে যাবো ভেবেছিলাম, কিন্তু মনু বলল বাইকটা বাইরেও আছে, বাইকে যেতে।
আমরা এখন তিনজনাই যাচ্ছি, আমাদের আরো পাবলিক থাকে, সেগুলো এখন আগেই মেলায় চলে গেছে। ইয়ো
এখন শুধু মেলায় না, আমরা গোটা beldanga চড়তে বেড়াচ্ছি, গোটা beldanga ঘুরবো।
তোর মনু বলছে, তোর মনু বলছে, শোন শোন শোন, তোর মনু বলছে বহরমপুর মেলা দেখালাম, আবার এত যুগলের মেলা দেখার কি আছে? মানে বেলডাঙার যুগলের মেলা একটা ইমোশন। বহরমপুর মেলা আমি যতই দেখি, বেলডাঙার মেলা না দেখলে হবেই না।
সত্যি তাই। হ্যাঁ
beldanga মেলা আমাকে দেখতেই হবে। তাই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে beldanga মেলা দেখতে চলে এসেছি।
আমাদের আরও পাবলিক বলতে হচ্ছে আমার দুই ভাই, মানে দুই ভাই যদি একসঙ্গে থাকতো তাহলে ওই গাড়িতে হয়তো আমারও জায়গা হতো না, আমার মনিরও হতো না, মানে আমাদের দুজনকে ছাড়াই মনু আর ওরা দুজনেই ঘুরতে যেত। কিন্তু সুপ্রো আসেনি সেদিনকে রাতে, সেই কারণে আমি জায়গাটা পেয়েছিলাম। আর তার উপর সেকেন্ড আর একটা ব্যাপার হচ্ছে আমার ভাই ওর বন্ধুদের সঙ্গে মেলা দেখতে বেরিয়ে গেছিলো। তো দেখো এখানে এসে ওর সঙ্গে দেখা হয়ে গেল, তারপরে কিছুক্ষণ আমাদের সঙ্গে ঘুরেছিল, তো তারপরে ও বন্ধুদের সাথে বেরিয়ে গেছিলো, সেই কারণেই ঘুরতে পেরেছি, নয়তো চারজনে মিলে মারপিট লেগে যেত। চারজনাও আমরা গাড়িতে আসা যাওয়া করেছি। তোমাদের তো চড়ক পুজোর ভিডিওতে শেয়ার করেছিলাম যে চারজন আমরা কিভাবে বাড়ি এসেছিলাম চড়ক দেখে। তো যারা যারা দেখেছো তারা তো জানোই চারজনা মিলে প্রবলেম হয়, কিন্তু তাও আমরা যাওয়া আসা করবই। মেলাতে আমি সেরকম কিছু কেনাকাটা করিনি, ছোটোবেলা থেকেই সেরকম কোনো কিছুই আমার যে মেলাতে গেলে বাচ্চাদের হয় পুতুল কিনবো বা কিছু কিনবো, আমার সেই জিনিসটা ছিল না। কিছু আজকেও সেরকম কিছু কিছুই কেনাকাটা করিনি, মনি কিছু জিনিস কিনছিল। বৃষ্টির মধ্যে বলতে গেলে আমার সেরকম মেলাতে যাওয়ারও ইচ্ছা ছিল না সেদিনকে, কিন্তু এই ভিডিও করতে আর যাই একটু ঘুরে আসি, মনির মনুরা আসলো এতদিন পরে, সেই কারণেই আর কি গেলাম। মেলাতে আমাদের ফার্স্ট খাওয়া দাওয়া শুরু হলো কুলফি দিয়ে। মনির একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছিলো, তো সেই বন্ধুর সাথে মনি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল, তারপরে আমরা সবাই মিলে ওখানে কুলফি খেলাম। দেন মেলার ভিতরে চলে গেছিলাম। তো দেখতেই দেখো তোমরা যে অনেক সুন্দর সুন্দর প্রচুর মেলা বসে। এবার যেহেতু তাও রাস্তার দিকে কম মেলা বসেছিল, বৃষ্টি পড়ছিল সন্ধেবেলায়, সেই কারণে হয়তো কিছু মেলা উঠে গেছে কিনা জানি না। যাই হোক, হ্যান্ডমেড প্রচুর ভালো ভালো জুয়েলারি, ইয়াররিংস সব পাওয়া যায়। তো সেরকম কিছু কিছু জিনিস দুই একটা দেখে ভালো লাগছিলো, বাট সেরকমভাবে কেনার হয়ে ওঠেনি। মনি বলছিল, মনু বলছিল কিছু নাও স্নেহা, বারবার করে বলছিল, কিন্তু আমার সেরকমভাবে খুব ভালো পছন্দ হয়নি, সেই কারণে নিইনি। তো এমনি মনিদের সঙ্গে মেলাগুলো দেখছিলাম আর এই ভিডিও করছিলাম। মেলাতে যাব আর পাঁপড় ভাজা খাবো না, এটা তো হতেই পারে না। তাই সবাই মিলে দাঁড়িয়ে গেছিলাম একটু পাঁপড় ভাজা খেতে। তো আমরা একটাই পাঁপড় কিনেছিলাম, যেহেতু আরও অনেক কিছু খাওয়ার আমাদের প্ল্যান ছিল। তারপরে বাড়ি এসেও আজকে ডিনারটা দারুণ ছিল, আলুর দম আর রুটি ছিল। প্রথমে চিকেন করার কথা হয়েছিল, চিকেন আর রুটি হতো, চিকেন আনা হয়ে গেছিলো, বাট আজকে সেদিনকে মঙ্গলবার ছিল। এবার মনু মনি মঙ্গলবার তো নিরামিষ খায়, আমার মায়ের মাথায় ছিল না, সে কারণে চিকেনটা ক্যান্সেল করে লাস্ট অবধি আলুর দম হলো। তো তার জন্য পাঁপড় ভাজা একটা কিনলাম আমরা, দিয়ে তারপরে খেতে পারছিলাম না আমি আর মনি।
মনুকে খাওয়ার কথা বলছিলাম, তো মনু খাচ্ছিল না। দেন তারপরে পাঁপড় ভাজা খাওয়ার পরে ফুচকা খেলাম, ফুচকা খাওয়ার পরে এবার একটু আইসক্রিম খেলাম। তো তারপরে বেরিয়ে গেছিলাম একটু ঘুরতে। এখন আমরা যাচ্ছি হরিমতি স্কুলের দিকে, মণ্ডপতলার কাছে। ওখানে বললাম না Pala kritan হয়, তো ওইদিকে এমনি দেখতে যাচ্ছিলাম।
চলো এবার দাম দর করলে, এবার না কিনতে পেলে এই করবে, যার কিনতে ইচ্ছে কিনে দাও, বাড়ি চলো।
আজকে তার প্রমাণ পেয়ে গেলাম, তো দেখতে তো পেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও নাও, এটা নিবা, নিয়ে নাও।
এটা ভালো লাগবে,
এবার নিয়ে হয়ে গেলেই চলো তুমি বাড়ি।
আমরা হরিমতি স্কুলের সামনে যেখানে Pala kritan হচ্ছে সেই পর্যন্ত ঠিক যাইনি, কারণ ওখানে রাস্তা আটকানো ছিল। আমরা এখান থেকেই দেখলাম। আর তখন যাওয়া হয়নি, ভেবেছিলাম যে রাত্রেবেলা মাদের সঙ্গে আসবো, মা যেহেতু এখানে আসে রাত্রেবেলাতে Pala kritan শুনতে, তো আসবো ভেবেছিলাম, কিন্তু শরীরটা খারাপ হয়ে যাওয়ার জন্য তো আর আসতেও পারলাম না, তোমাদেরকে দেখাতেও পারলাম না। সবাইকে সবার কাছ থেকে ক্ষমা চাইছি, ক্ষমা করে দিও। তো তারপরে বাড়ি চলে এসেছিলাম ওই দিক দিয়ে ঘুরে। দেন আমাদের পাড়ার মন্দিরে যাচ্ছিলাম, পাড়ার মন্দিরে দিদা ছিল, আর দিদার ঘরের চাবি দিদার কাছে ছিল, তাই আমরা যাচ্ছিলাম পাড়ার মন্দিরে। পাড়ার মন্দিরে নাম সংকীর্তন হচ্ছিল, তো সেরকম দাঁড়ানো হয়নি, মনু বাইরে দাঁড়িয়েছিল আর ভিড়ও ছিল, সেই কারণে আর ভিডিওটাও সেভাবে ঠাকুরের তোমাদের করা হয়নি, তোমাদেরকে দেখাতে পারলাম না। দেখাবো পরে, দেখতে থাকো, ঠাকুর মন্দির পুরোটাই ভিডিওতে আছে। তো চাবিটা নিয়ে জাস্ট বাড়ি চলে এসেছিলাম, বাড়ি এসে বসে বসে ফোন ঘাঁটছিলাম। দেন তারপরে ডিনারটা করে নিয়েছিলাম, দিয়ে ঘুমিয়ে গেছিলাম।
তো কালকে রাতে মেলা দেখে বাড়ি ফিরে আর ভিডিওটা কন্টিনিউ সেভাবে করা হয়নি। বাড়ি এসে কালকে ডিনার করেছিলাম, তো সেই ভিডিওগুলো আর সেরকম দেওয়া হয়নি। তখন বাড়ি এসে ভেবেছিলাম যে রাতে আবার যাব মেলাতে, ভোরবেলার দিকেও যাওয়ার একটা চান্স ছিল, ভোরবেলার দিকেও যাবো ভেবেছিলাম jhulot দেখতে মেলাতে, তো সেগুলো কিছুই হয়নি। ঘুম চলে এসেছিলো, শরীরটা ভালো লাগছিল না, তাই ঘুমিয়ে গেছিলাম রাতে, তাই আর বেরোনো হয়নি। মা বেরিয়েছিল, মা ডেকেছিল কিন্তু যেতে পারিনি। তারপরে ভোরবেলাতে ভাই অ্যালার্ম দিয়েছিল আমার ফোনে, তো অ্যালার্মটা বন্ধ করেই ঘুমিয়ে গেছিলাম, উঠতে পারিনি। সকালবেলায় আর ওঠা হয়নি ঘুম থেকে, আজকে উঠতে প্রচুরই লেট হয়ে গেছে, শরীরটা ভালো ছিল না সেই জন্য। আর মা বাবারও, মা ভাইয়েরও সবারই ঘুম থেকে উঠতে লেট হয়েছে, লেট হয়ে গেছে, যেহেতু ভাইও কালকে রাতে অনেক রাতে বাড়ি ফিরেছে, মাও ভোরবেলাতে বাড়ি এসেছে, তো সেই কারণে আর সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ, সকালে ঘুম থেকে ওঠা হয়েছে লেটে। তারপরে দেখছি মণি আর রমামণি আর সুপ্রভাই চলে এসেছে। ওদের কালকে আসার কথা ছিল, কিন্তু মণির কালকে শরীরটা ভালো লাগছিল না, কিছু কাজ ছিল বলে মণি কালকে আসতে পারেনি। সুপ্রকে মিথ্যে কথা বলা হয়েছিল যে আমার সোনামণি মনু ওরা কালকে আসছিল না, কালকে রাতে আসবে না, আজকে সকালে আসবে, কিন্তু মিথ্যা কথাটা বলা হয়েছিল, কিন্তু মিথ্যাটা ধরা পড়ে গেছে। সোনামণি হচ্ছে ভিডিও ছবি পোস্ট করেছে ফেসবুকে, ইনস্টাতে, আর সেটা আমার ভাই দেখে নিয়েছে। তো যাই হোক, ঘুম থেকে উঠেই যে একটা অ্যাকশন হলো, মানে ভাই এসে মণিকে বললো তুই মিথ্যা কথা বললি হ্যাঁ না, তো যাই হোক সেগুলো আমি সেরকম দেখিনি, কারণ ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হচ্ছিলাম, সেই টাইমে অ্যাকশনটা হয়ে গেছে।
দেন সবাই মিলে বসে বসে একটু গল্প করছিলাম, কিন্তু আমার ফোনে চার্জ ছিল না, ফোনটা ঘরে ছিল, আর ভিডিও করার মতন আমার সেরকম এনার্জি ছিল না, শরীরটা ভালো না। এখনও দেখতেই পাচ্ছ তোমরা শুয়েই আছি, চোখ মুখ করে যে অবস্থা, চুল টুলও আঁচড়ায়নি আমি ঘুম থেকে উঠে। তো সকালবেলায় সবাই মিলে খাওয়া দাওয়া হলো। এখন সবাই মনি, মুন্নু, ভাইরা সবাই মিলে আড্ডা দিচ্ছে আর আমি নিচে শুয়ে আছি। তো সকালবেলায় তো আমাদের পাড়ার যে ঝুলোটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম সেটাও দেখানো হয়নি, প্লাস সেরকম কিছুই দেখানো হলো না ভিডিওটাতে, শরীরটা এমনভাবে খারাপ হয়ে গেল। তো কী করবো এখন ভাবছি যে কি এবার পাড়ার মন্দিরে যাব, পাড়ার মন্দিরে পুজো হয়, কিন্তু বাইরে যা রোদ গরম ভালো লাগছে না, কিন্তু যেতেই হবে, ভিডিওটা তো কন্টিনিউ করতেই হবে। তো এখন আপাতত স্নান করব, স্নান করার পরে পাড়ার মন্দিরে যাব। বাড়িতে রান্না বান্না হচ্ছে, চিকেন হবে, কিন্তু আজকে হচ্ছে আমাদের পাড়ার মন্দিরে খিচুড়ি প্রসাদ খাওয়ায়, তো ভাবছি ওখানে যাব, মন্দিরে মন্দিরে ঠাকুর পুজোটা দেখবো, দেখে ওখান থেকে প্রসাদ খেয়ে বাড়ি ফিরবো। তো মন্দিরে যখন যাব স্নান করে তখন তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ওকে, প্রচুর গরম, ফ্যান না চালিয়ে থাকতে পারা যাচ্ছে না, ফ্যান না চালিয়ে ভিডিওটা করতে গেছিলাম কিন্তু এতটা গরম লেগে যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে যে মানে ফ্যান বন্ধ করে পারলাম না, তাই ফ্যানের আওয়াজটাকে ইগনোর করো।
বাইরে রোদ গরম দেখে বিছানায় শুয়ে ল্যাদ খেতে খেতে কখন যে আড়াইটে বেজে গেছে খেয়ালই ছিল না। আমি আর আমার মা একদম লাস্ট। আমি আর আমার মা যাই মোটামুটি তিনটের দিকে, বাবা আর ভাই তার আগে গিয়ে ভোগ প্রসাদ খেয়ে এসেছে। তো তিনটের দিকে যখন গেলাম মোটামুটি বেশ একটু ফাঁকা ফাঁকাই ছিল, অনেক ফাঁকা ছিল, যে তুলনায় ভিড় হয় প্রচুর ফাঁকা ছিল। তো এই যে এই হচ্ছে মন্দির, ওখানে গিয়ে আমি মানসার প্রসাদটা নিয়ে নিয়েছিলাম। আর মা এদিকে ভিডিও করছিল, মাও দেন প্রসাদ নিল। তারপরে আমরা উপরে চলে গেছিলাম, মানে মন্দিরের ওপরে ছাদে ভোগ প্রসাদ খাওয়াচ্ছিল। আবারও ক্ষমা চাইছি, তোমরা ক্ষমা করে দিও, পুজোর ভিডিও দিতে পারলাম না। খিচুড়ি তো এমনি আমার খেতে ভালোই লাগে, কিন্তু এই যে প্রসাদের খিচুড়ি কোনো নামই হবে না, কোনো কথাই হবে না, এত সুন্দর লাগে। তো এখানে দেখো ছাদে এদিকে রান্নাবান্না হচ্ছিলো আর এদিকে হচ্ছে খাওয়াচ্ছিলো। তো আমরা গিয়ে আমাদেরকে একটু দাঁড়াতে হলো, কারণ সবাই খাচ্ছিলো। দেন তারপরে খিচুড়ি, পাঁচ তরকারি, আমের চাটনি আর পায়েস। চলো আজকের মতন বাই।